হাই, আমি Munmun, welcome back to my channel. আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বড়রা আমার প্রণাম নেবেন, ছোটরা আমার ভালোবাসা নিও। আজকে সকাল 7টা থেকে শুরু করে দিচ্ছি ব্লগটা। এখন 7টা 20 বাজে, যদিও 10 মিনিট ফাস্ট আছে, মানে 7টা 10, 7টা 10-15তেই আমরা বাড়ি থেকে বেরিয়ে গেছি। আজকে হচ্ছে রবিবার, সানডে স্পেশাল একটা তোমাদের সঙ্গে আমাদের বাইরে সারাদিন তিনজনে মিলে থাকা খাওয়া নিয়ে ছোট্ট একটা ব্লগ শেয়ার করব। চলো তাহলে সঙ্গে থাকো। দেখো প্রথমেই বেরিয়ে পড়েছি রেডি হয়ে, ঘরে যা কাজকর্ম ছিল বাসি কাজ সব কিছু সেরেই বেরিয়ে পড়েছি একটুখানি চা খেয়ে। ব্যাস সকাল 7:30 মানে সেরকম তো খাবার কিছু খাওয়া হয়নি, যা খাবার দাবার খাওয়া বাইরেই হবে আজকে সারাটা দিনই। তাই সঙ্গে থাকো। বাবুকে নিয়ে তো সেরকম কোথাও যাওয়া হয় না, সেই শুশুনিয়া পাহাড় গিয়েছিলাম, তারপর আর কোথাও যাইনি। তাই ভাবলাম ওকে নিয়ে ছোটোখাটো জায়গাগুলো একটুখানি ঘুরে আসি। শপিং মল আছে অনেক জায়গায় তো আছে, তা সেইগুলোই করবো। আর দু চারটে শপিং করারও বাকি ছিল, সেইগুলোও ভাবলাম একটু করবো। তার সঙ্গে থাকো। আমরা ভেবে নিয়েছি প্রথমে আগে না বাবুকে খাইয়ে দেবো, কারণ ও না সেই হরলিক্সটা খেয়ে এসেছে তো, তাহলে সেরকম কিছু খাইনি। তা আগে প্রথমে খাবার ব্যবস্থা খুঁজছি, মানে এখন তো এত সকাল তো সবে 9টা বাজছে, 9টার সময় নেমেছি আমরা এখানে, 9টার সময় পৌঁছেছি। তাহলে 9টার সময় তোমার সেরকম দোকানপাট খোলা নেই, বড় বড় রেস্টুরেন্ট, দেখি কোথায় কিছু যদি খোলা থাকে আগে বাবুকে খাওয়াবো, তারপর আমরা যে যার কাজ করব। মানে যা কাজ করবো বলতে কিছু শপিং করা আছে, কিছু ঘোরার জায়গা আছে, সেগুলো করবো। আগে বললাম না ও হরলিক্স খেয়ে বেরিয়েছে, আমরাও একটুখানি সেই চা খেয়ে বেরিয়েছি, আগে খাওয়া দাওয়াটা সেরে নিই, পেট পূজা আগে, তারপর ঘোরা, নাকি ঠিক না? সেটার জন্যে আগে দোকানপাট খোঁজা হচ্ছিলো। তা ভাবলাম যেখানে যে শপিং মলগুলো আছে সেদিকটায় যাই, হয়তো কিছু খোলা পাবো, ক্যান্টিন ট্যান্টিন খোলা থাকবে। তো সকালবেলাটা সেখানেই পেয়েছি, বিগ বাজার বা স্মার্ট বাজার যেটা আগে ছিল বিগ বাজার, সেখানেই চলে এসেছি। প্রথমে বাবুকে বললাম কি খাবি বল, ওর তো কোনো মানে কোনো কিছু নয় যে এটা খাবো ওটা বলো, এটা দাও ওটা দাও। আমি যেটা বুঝি মানে ও জানি যে ওটা পছন্দ করে সেটাই দিই, ওর কোনো মানে বলাই নেই। যদি বলি কি খাবি বল, যেটা তোমার ইচ্ছা যাবে, বলবে না যে এটাই আমার মা খেতে ইচ্ছা করেছে। তা ওর জন্য ছোলা ভাটোরা আর অর্ডার করলাম, আর আমাদের স্টিম মোমো অর্ডার করেছিলাম, তোমার ভেজিটেবল স্টিম মোমো অর্ডার করেছিলাম ভেজ, সেই দু প্লেট করে সব খেয়ে এবার চলো স্মার্ট বাজারে ঢুকি। আমার কয়েকটা জিনিস কেনার ইচ্ছা ছিল, মানে ইচ্ছা ছিল বলতে বাঁকুড়াতে পাচ্ছি না, বাঁকুড়া তো অনেক বাজার হয়ে গেছে, মল হয়ে গেছে, কিন্তু জানো তো আমি বরাবরই যখন আগে কিনতে আসতাম তখন বাবু যখন ছোট ছিল জামা কাপড় বলো বা কোনো কিছু প্রয়োজনীয় জিনিস বলো, আমরা দুর্গাপুরেই আসতাম। দুর্গাপুরের শপিং মলগুলোতে A to Z পাওয়া যায়, তো অসুবিধা হয় না। কিন্তু বাঁকুড়াতে খুলেছে, এর শাখা বাঁকুড়াতে কেঁদুয়ারিতেও রয়েছে আমার বাড়ির কাছেই, কিন্তু আমি যেন মনে হয় সব কিছু পাচ্ছি না, এরকম লাগে। তার জন্য এখানে একবার দেখলাম না আমার কয়েকটা জিনিস দরকার, সেগুলো যদি এখানে পেয়ে যাই তো খুব ভালো। আর আমার তো জানোই যে কোনো জায়গাতেই মলে বা মেলায় গেলে যেখানে রান্নাঘরের জিনিস আছে সেই সব জায়গাগুলো আমার মন টানে। আগে সেই জায়গাতে গিয়ে আমার পছন্দের কয়েকটা জিনিস, মনের মতো জিনিস যেগুলো অনেক দিন ধরে খুঁজছি সেইগুলো আগে কিনবো, তারপর জামা কাপড় ঘোরাঘুরি সেই সব হবে। তা সেই জন্যেই এখানে ঢোকা হয়েছে। এখানে কয়েকটা জিনিস আমি কিনে নেবো, আমার প্রয়োজনীয় জিনিস যেগুলো বাঁকুড়াতে পাচ্ছি না, হয়তো খুঁজলে পেতাম কিন্তু যাওয়া হয়নি। তাই ভাবলাম যখন এখানেই এসেছি একবার এখানে ঢুকে এই কাজগুলোই সেরে ফেলি।
আর সবথেকে দেখো এগুলো বেশি ভালো লাগছে, টাটকা টাটকা ফলগুলো দেখতেও ভালো লাগে। কত রকমের জিনিস তুমি এখানে দেখতে পাবে তার ঠিক নেই। তবে এই স্মার্ট বাজার বা বিগ বাজারে ঢুকলে একটা সুবিধা দেখেছি, ফল সবজি, তোমার মুদিখানার দোকানের জিনিস, বাসনপত্র, জামা কাপড় A to Z সব পেয়ে যাবে। তার জন্য আমার এই বাজারটা সব থেকে পছন্দের। যদি বলো কোন শপিং মল বেশি পছন্দের, আমার এইটা। মানে তুমি সব রকম পাবে। আমি বলছি না, বাবু যখন খুব ছোটো ছিল তখনও আমি এই বিগ বাজারেই আসতাম, এখন তো এটা স্মার্ট বাজার নাম হয়ে গেছে। তা চলো দু চারটে জিনিস এখান থেকে কেনাকাটি করে আমরা আবার একটা মলে যাব, ঘুরবো, আবার সেখানে খাওয়া দাওয়া করে সারাটা দিন কাটিয়ে তারপর আসবো। এই যে প্যাকেটটা দেখলে না, ওখানে না ব্ল্যাকবেরি, তোমার কিশমিশ, সব রকম মিক্স ড্রাই ফ্রুটস একটা মিক্সার ছিল। সেখানে তুমি ওই কেক তৈরি করার জন্য A to Z পেয়ে যাবে। মানে ওই প্যাকেটটা নিয়ে গেলে তোমার 3 থেকে 4 বার মনে হয় কেক হবে। সেই সব প্যাকেট এক প্যাকেট করে তুলে নিয়েছি, পেস্তা বাদাম অনেক কিছু নিয়েছি, টুকটাক জিনিসগুলো যেগুলো দরকার। আর ঘুরে ঘুরে এগুলোই দেখা হচ্ছিলো। বাবুকে নিয়ে কোথাও যাওয়া হয় না বলে না মাঝে মাঝে এইসবগুলো ঘুরতে যাই। তারপরে দেখলাম বাঁকুড়া শপিং মলগুলোর থেকে আমার মনে হয় এই দুর্গাপুরে যখন এসেছি তাহলে এগুলোতে একবার ঢুকে দেখি কয়েকটা জিনিস নিয়ে নিই, ওরও বেশ ভালো লাগে তো এগুলোতে ঢুকে আনন্দ করাটা, মানে ঘুরতে তো বাচ্চাদের দেখবে খুবই ভালো লাগে। কেনে না কোনো জিনিস ওর যে না এটা চাই, তার সিনেমা চলছে সেটাও দেখলাম, পুষ্পা 2 ছিল আর খাদান, তা দুটোই বাবুকে নিয়ে দেখার মতো নয় বলে ঢুকলাম না।
বাবুকে দাঁড়াও গো একবার, তোমরা দুজন দাঁড়াও, বাবু দাঁড়া বাবু।
প্রথমত সত্যি কথা পুষ্পা 2টা দেখার আমার ইচ্ছা ছিল, কিন্তু বাবুকে নিয়ে দেখাটা আমার মনে হলো যে ঠিক হবে না। হয়তো আমরা স্বামী স্ত্রী দুজনে মিলে থাকলে, বাবুর বাবা আমি থাকলে হয়তো দেখতাম। আর বাবুকে তো কোথাও রেখে দিয়ে যাওয়া সম্ভব নয়, ও তো ধরো ছোটো, আর ঘরে তো আমার কেউ নেই দ্বিতীয়জন, মানে যে না আমার ছেলের কাছে ছেলেকে রেখে দিয়ে যাবো আমরা দুজন চলে যাবো সেটাও হবে না। তার জন্য সিনেমা দেখা হলো না, একটু ছবি তুলে মনটা শান্তি করা হলো। তারপরে চলে এসেছি এই যে বড় একটা শপিং মলে, যেখানে তুমি সব ব্র্যান্ডের কোম্পানির জিনিস এই মলটায় পেয়ে যাবে। সেইখানে ঢুকে চলো এখানে কাটাই খানিকটা সময়, তারপরে খাওয়া দাওয়া করবো, দুপুরে লাঞ্চ করব। এখানে দেখি কি কি পাই। এটাই প্রথম আমি এসেছি, বিগ বাজারটা আগেও এসেছিলাম কিন্তু এখানে আমি প্রথম। আর যেহেতু ডিসেম্বর 25শে ডিসেম্বর আসে, তার জন্য খুব সুন্দর সুন্দর জানো তো ক্রিসমাস স্পেশালে দারুণ সুন্দর সুন্দর জিনিস দিয়ে সাজিয়েছে, মানে এই মলটা খুবই ভালো লাগছে। বাবু যখন খুব ছোটো ছিল তখন মনে হয় এটা ছিল না, হ্যাঁ এটা মনে হয় ছিল না, তার জন্যে না এটা আসা হয়নি। এখন তো সব কিছুরই উন্নতি হচ্ছে ধরো। তাই ওর বাবাকে আর বাবুকে দাঁড় করিয়ে দিলাম যে একটু ছবি তুলে দিয়ে দাও। তারপর আমি বললাম বাবুকে আমাকে একটা ছবি তুলে দে। এগুলোই তো স্মৃতি হিসাবে থাকবে না, ছবি তোলাটাই হচ্ছে স্মৃতি, তাছাড়া আর কি বলো। জিনিস কেনাকাটি করা, তার সঙ্গে একটুখানি ছবি তোলা, সারাটা দিন কাটানো ফ্যামিলির সঙ্গে, এটাই আমার কাছে মনে হয় সব থেকে সুখের। বলছি মেয়েদের জিনিস যেখানে যেখানে একটু পছন্দ, বাবুকে এই রোবটটার সঙ্গে একটা ছবি তুলে না, আমরা তোকে যা লাগছে না, মানে রোবটটার সঙ্গে রোবটটা তোকে একবার চিপে দেবে তোকে। আর পছন্দের আমার আইসক্রিম, শীত গ্রীষ্ম বর্ষা আমার কাছে একটা আইসক্রিম ধরিয়ে দাও, আমি খুব খুশি। আর বাবু নিয়েছিল চকলেট ডিপ করা একটা আইসক্রিম, কোন আইসক্রিম, আর আমি নিয়েছিলাম তোমার ভ্যানিলা ফ্লেভারে। ব্যাস, ওর বাবা তো আইসক্রিম না, কারণ ওর বাবা খুব ঠান্ডা লেগে যায়।
এই যে ওর বাবাই শ্যুটটা করে দিচ্ছে, মাঝে মাঝে ওর বাবাই ক্যামেরাটা করে যখন আমি ওঠা নামা এগুলো অসুবিধা হয়। সবথেকে জানো তো মলটা এইটা দেখতে খুব ভালো লাগছিলো, এত সুন্দর লাগছিল না। তবে ভিড় হচ্ছে এখন, 25শে ডিসেম্বর আসছে তো অনেকেই ঘুরতে গেছে, পরীক্ষা হয়ে গেছে বাচ্চাদের তো এখন অনেকেরই। আজ যেহেতু রবিবার সানডে, বুঝতেই পারছো অনেকেই সে আনন্দ করতে আসছে, ঘুরতে আসছে, খাওয়া দাওয়া করছে, অনেক জিনিসপত্র কেনাকাটি করে প্রায় 2-3 ঘন্টা পর আমরা এই মল থেকে বেরোচ্ছি। এবার দুপুরের খাবার টাইম হয়ে গেছে, দুপুর 2টো বেজে গেছে। চলো লাঞ্চটা সারবো। এখানে একটা বাঙালি লাঞ্চের মানে ব্যবস্থা দেখলাম, পথের পাঁচালি নাম, খুব ভালো লাগলো। কাঁসার থালায় সব কিছু খাওয়া দাওয়া সব কিছু, আর সাজিয়েছে একদম বাঙালিয়ানা। ওই যে আমরা অপেক্ষা করছি কোনো জায়গায় তো গিয়ে অপেক্ষাটা বড় ভোগ করতে হয়, আর বিশেষ করে আমি 2টো 2:30 বেজে গিয়েছিলো তো খিদেও একটু পেয়েছিল। দিয়ে এই যে খাওয়া দাওয়া করে এরপর বাড়ি ফিরবো। ছোটোখাটো মুহূর্তগুলো ভাবলাম একটুখানি এইভাবেই ধরে রাখি স্মৃতি হিসাবে। যাবো তো ঘুরতেই, তখন ভাবলাম একটু ক্যামেরা অন করে তোমাদের সঙ্গে শেয়ার করি। ছোট্ট একটা ব্লগ আমার ফোনেতে রয়ে যাবে, আমার স্মৃতি হিসাবেও রয়ে যাবে যে বাবুকে নিয়ে এখানে এখানে ঘুরতে গিয়েছিলাম। মানে এই বছরের কোটাগুলো আমার পূরণ হচ্ছে। প্রত্যেক বছর ডিসেম্বর দিকে ওর বাবা কোথাও না কোথাও নিয়ে যায়। আগের বছর নিয়ে গিয়েছিল শান্তিনিকেতনে মেলা দেখতে। এখানে ঢুকে আমরা অর্ডার করেছিলাম আনারসের চাটনি, স্যালাড, ঝুরি আলু ভাজা, দেশি মুরগির আলু দিয়ে ঝোল আর বাসমতি চালের ভাত। খুব সাধারণ একটা লাঞ্চ করে আমরা এবার চলো বাড়ির দিকে রওনা দিই। 4টে বেজে গেছে। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব।